আসমানের টুনি অইলদে কি চাইরটি। আসমানের টুনি কয়টি? চাইরটি। এই চাইরটির কারণে আসমান টিকে আছে। চাইরটি যদি ঠিক না থাকে, আসমান ধ্বংস অই যাইবোই। সুবহানাল্লাহ। আসমানের টুনি চারটি। 1 নম্বরর মধ্যে বাইতুল্লাহ। যতদিন পর্যন্ত বাইতুল্লাহ থাকিবো, আল্লাহর ঘর মসজিদ থাকিবো, এতদিন পর্যন্ত আসমান ন ভাঙিবো, আসমানের টুনি উগ্গা টিকি থাকিবো। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরর মধ্যে অইলদে কি জিকিরুল্লাহ। যতদিন পর্যন্ত আল্লাহর জিকির দুনিয়ার মধ্যে থাকিবো, জিকির গরইন্না মাইয়াফোয়া মরদ অল থাকিবো, আল্লাহ পাকে দুনিয়া ইয়ানরে ধ্বংস ন গরিবো, আসমান ইয়ান ঠিক থাকিবো। সুবহানাল্লাহ। 3 নম্বরর মধ্যে ওলিউল্লাহ। দুনিয়ার মধ্যে যতদিন পর্যন্ত আল্লাহর অলি অল থাকিবো, আল্লাহ পাকে বলে দুনিয়া ইয়ানরে ধ্বংস ন গরিবো, ন ভাঙিবো। 4 নম্বরর মধ্যে কিতাবুল্লাহ, আল্লাহ পাকর কুরআন যদি দুনিয়ার মধ্যে থাকে দে অয়, কুরআন ফরইন্না মাইয়াফোয়া মরদ অল যদি থাকে দে অয়, আল্লাহু আকবার, আল্লাহ পাকে বলে দুনিয়া ইয়ানরে ধ্বংস ন গরিবো, আসমান ইয়ান দিকে টিকে থাকিবো। তইলে আসমানের টুনি কয়টি? চাইরটি। 1 নম্বরর মধ্যে অইলদে কি বাইতুল্লাহ। 1 নম্বর কি? বাইতুল্লাহ। দ্বিতীয় নম্বরর মধ্যে ওলিউল্লাহ। 3 নম্বরর মধ্যে জিকিরুল্লাহ। যারা দুনিয়ার মধ্যে আল্লাহর জিকির গরিবো, জিকির গরইন্না থাকিবো। 4 নম্বরর মধ্যে কিতাবুল্লাহ। আল্লাহ পাকর কুরআন যতদিন পর্যন্ত থাকিবো, আসমান ইয়ান ঠিক থাকিবো, আসমানর টুনি ঠিক থাকিবো। সুবহানাল্লাহ। তইলে আসমানর টুনি কয়টি? চাইরটি। 1 নম্বরর মধ্যে অইলদে কি বাইতুল্লাহ, দ্বিতীয় নম্বরর মধ্যে জিকিরুল্লাহ, 3 নম্বরর মধ্যে ওলিউল্লাহ, 4 নম্বরর মধ্যে কিতাবুল্লাহ। সুবহানাল্লাহ।